বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বরাবরের মতো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে যে চাকরি পরীক্ষা নিয়োগ বিজ্ঞপ্তি ছিল সেটার ধারাবাহিক আলোচনা আমি আমার চ্যানেলে নিয়মিত আপলোড করেছি আপনাদের। সো আপনারা এখন আপনাদের মাঝে যেটা নিয়ে হাজির হলাম সেটা হচ্ছে যে কোন কোন চাকরি পরীক্ষার নিয়োগ পরীক্ষার সার্কুলারের আবেদন এখনও চলমান এবং কোনগুলোর আবেদনের শেষ হয়ে গেছে সেটা নিয়ে আপনাদের মাঝে এখন আলোচনা করব। সো আপনারা দেখতেই পারছেন সাপ্তাহিক চাকরির পত্রিকা দু হাজার চব্বিশ। সো এখানে প্রকাশ করা হয়েছে। বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল নিয়োগ, পদসংখ্যা ছিল পনেরোটি, আবেদন শেষ হয়েছে পঁচিশে এপ্রিল, তাহলে এখানে আপনারা আবেদন করতে পারবেন না। তারপরে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট নিয়োগ, এখানে পদ সংখ্যা ছিল বারোটি, সো এখানেও পঁচিশে এপ্রিল দু হাজার চব্বিশ সালে আবেদনের শেষ হয়েছে। জেলা প্রশাসনিক শিক্ষা প্রশিক্ষণ কেন্দ্র নিয়োগ দশটি পদ ছিল, এখানেও পঁচিশে এপ্রিল শেষ হয়ে গেছে। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর নিয়োগ, এখানে পদসংখ্যা ছিল প্রায় তিন হাজার সতেরোটি, আবেদন শেষ তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ, তার মানে এখানে এখনও আবেদন করতে পারবেন। ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তর এখানে আপনারা আবেদন করতে পারবেন। এখানে প্রায় অনেক বড় তিন হাজার এক সতেরোটি পদ সংখ্যা রয়েছে। এর বিস্তারিত বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে রয়েছে, সেখান থেকে অবশ্যই আপনারা দেখে নেবেন। তারপরে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন নিয়োগ, এখানে পদ সংখ্যা তেইশটি, এখানে আবেদনের শেষ সময় এখনও চলমান, সো তিরিশে এপ্রিল শেষ হবে। তারপরে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় নিয়োগ, এখানে পদ হচ্ছে বিশটি, এখানে আবেদন শেষ হবে তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ। জাতীয় পরিকল্পনা ও উন্নয়ন একাডেমি নিয়োগ তিনটি, এখানে তিরিশ এপ্রিল দু হাজার চব্বিশ সালে আবেদন শেষ হবে, সো এখনও চলমান। জাতি চাঁদপুর জেলা প্রশাসন প্রশাসনিকের কার্যালয় নিয়োগ, পদ সংখ্যা চব্বিশটি, আবেদনের শেষ সময় তিরিশ এপ্রিল দু হাজার চব্বিশ। বাংলাদেশ ভূমি সংস্কার বোর্ড নিয়োগ, এখানে পদ সংখ্যা আপনার আটটি, আবেদন শেষ ছয়ই মে দু হাজার চব্বিশ। যুব ও ক্রীড়া মন্ত্রণালয় নিয়োগ, পদ সংখ্যা উনিশটি, আবেদন শেষ সাতই মে দু হাজার চব্বিশ। শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি এনটিআরসিএ জব, পদসংখ্যা ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশটি, আবেদন শেষ নয়ই মে দু হাজার চব্বিশ। রংপুর জেলা প্রশাসনিক কার্যালয় নিয়োগ, পদ সংখ্যা চারটি, আবেদন শেষ আটই মে দু হাজার চব্বিশ। শিক্ষা প্রকৌশল অধিদপ্তর নিয়োগ, পদসংখ্যা একশো সাতাশিটি, আবেদন শেষ নয়ই মে দু হাজার চব্বিশ। অর্থ মন্ত্রণালয় নিয়োগ আটচল্লিশটি, আবেদন শেষ বারো মে দু হাজার চব্বিশ। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় নিয়োগ ষোলোটি, আবেদন শেষ সতেরোই মে দু হাজার চব্বিশ। বাংলাদেশ চা বোর্ড চাকরি নিয়োগ বোর্ডে চাকরি নিয়োগ আটচল্লিশটি পদসংখ্যা, আবেদন শেষ উনিশে মে দু হাজার চব্বিশ। সো এখানে যেগুলো আপনাদের মাঝে আলোচনা করলাম এগুলো হচ্ছে চলমান, আপনাদের আবেদন এখনও শেষ হয়নি, একটা একটা দুইটা বাদে। সো আপনারা যারা আবেদন করতে চান তারা অবশ্যই এখানে আমার এই চ্যানেলে এইগুলোর বিস্তারিত কীভাবে আবেদন করবেন এবং পদসংখ্যা নিয়ে আলোচনা করা হয়েছে। সো অবশ্যই আপনারা প্রত্যেকটা ভিডিও দেখলে বুঝতে পারবেন। আমার এই চ্যানেল থেকে আপনারা অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন এরকম নতুন নতুন চাকরি রিলেটিভ ভিডিও পেতে হলে। অবশ্যই আমি এছাড়া আপনাদের মাঝে চাকরি যে পরীক্ষার বিগত বছরের যে প্রশ্নগুলো আছে সেগুলো নিয়ে অ্যানালাইসিস করে ভিডিও আপলোড করে থাকি নিয়মিত। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো আপনারা সবই দেখবেন, তাহলে আপনাদের অনেক উপকারে আসবে। সো এ পর্যন্ত ভিডিওটা, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।